আলাইকুম। তিনটা গরু বানাইছি বিকালবেলা, পুরো 2 ঘন্টা হয়েছে গরু ঘরে আইছি। মা ছেলে দুজনে কাজ করতেছি। তিনটা গায়ে বানাইতে বানাইতে মানুষের গরু বলে ঘাস খায় না, রুচি নাই। এই যে ঘাস খাওয়া শেষ,
উগলাই এই চেড়ে ফেলাই দিছে।
এটা বুটা খাওয়া শেষ, ওরও প্রায় শেষ, আস্তে আস্তে খায়, ওদেরও প্রায় শেষ শেষই। তিনটা গায়ে বানাইতে বানাইতে ওদের খানা শেষ। এখন দুধ বোতলে বইরা দুজনে নিয়ে বাসায় চলে যাব। বালতিতে করে দুধ বাসায় নিয়ে যাম, বোতল কম নিয়েছি। গায়ে বানানো শেষ, এখন বাসায় চলে যেতেছি। ছেলে বালতি আর 5 লিটার বোতল, আমি 5 লিটার 3 লিটার বোতল নিয়ে এখন বাসায় চলে যাবো। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।